পঞ্চগড় জেলার দেবীগঞ্জ থানার কালীগঞ্জে অতিরিক্ত যাত্রী বোঝাই সহ DJ gaan পার্টি আটক এবং নিজ গন্তব্যস্থানে ফেরত।
সরকারিভাবে আদেশ আছে DJ gaan করা যাবে না, তারপরে তোমরা DJ gaan করতেছো কেন?
আমরা জানি না তো, আমরা জানি না
হ্যাঁ, তোমরা জানো না? তোমরা DJ gaan করতেছো জানো না?
গান বাজাইতেছি এটা জানি, কিন্তু আমরা গান বাজাইছি কিন্তু আমরা সরকারের ইয়েটা জানি না।
হ্যাঁ হ্যাঁ, কি বলতেছে বুঝে নাই? সরকারি আদেশ জানো না?
শিমুলতলী মসজিদ হতে মুসল্লিরা জোহরের নামাজ শেষ করে রাস্তায় উঠলেই DJ gaan পার্টিকে দেখতে পায় এবং তাদেরকে আটক করে সচেতনতা বৃদ্ধির মাধ্যমে ছেড়ে দেওয়া হয়। তারা উচ্চস্বরে ডেস্ক বাজাচ্ছিল এবং ড্যান্স দিচ্ছিল। অতিরিক্ত লোক বোঝাই ট্রাক এবং সেকেন্ড সিটারের তিনজন মহিলা সহ তারা তেঁতুলের উদ্দেশ্যে রওনা দিয়েছিল।
এখন প্রথমত তোমরা একটা পিক আপে এতগুলো লোক উঠছো, এতগুলো লোক উঠছো না? যদি এখন এটা যদি পাল্টি খায়, যে মুড়ে পাল্টি খায়, তা তোমাদের এতগুলো জীবনের ঝুঁকি যাবে না? ঝুঁকি কিনা বলো? ইসলামীর মাইন্ডটা আমি আলাদাই বললাম। তো এই ঝুঁকি নিয়ে এতগুলো গাড়িতে উঠছো, ট্রাফিক সার্জেন্ট তো তোমাদেরকে এমনিই অন্যায় হিসেবে ধরবে। এটা তো যাত্রীবাহী কোনো গাড়ি না, গাড়ি যাত্রীবাহী গাড়ি। তারপরে তোমরা কি করতেছো? খালি গায়ে ড্যান্স দিতেছ আর DJ gaan বাজাচ্ছ। এটা একটা কেমন সামাজিক যে অপরাধগুলো আছে এটার মধ্যে একটা পড়ে। ভুলগুলো কি কি ভুল করছো? এক নম্বরে DJ gaan বাজাইছো, কি বলছো, কি করছো? DJ gaan বাজাইছো, আবার ড্যান্স দিছো? ড্যান্স দেও নাই কেন? ড্যান্স দিয়ে দিতে আসলা। তোমরা হাইওয়ে রোডে উঠতে পারবো না। এক, তোমরা যাচ্ছ কোথায়? আসছো কোথা থেকে? হ্যাঁ, DJ gaan পার্টি রংপুর থেকে আসছে, আনন্দের উদ্দেশ্যে তারা তেঁতুলের উদ্দেশ্যে যাচ্ছে। আমরা প্রতিমধ্যে তাদেরকে আটক করছি এবং সচেতনতা তাদেরকে সৃষ্টি করেছি।
তো এখানে আমি মানে দুটা কথা, তারা আছে সবাই আমরা মুসলিম, তাই না? এখন মনে করেন আমরা কিন্তু পৃথিবীতে মানে সারা জীবন থাকবো না। এই যে আজকে আছি মনে করেন বিকেলে থাকবো কিনা সন্দেহ, আমরা কিন্তু মারা যাইতে পারি, ঠিক আছে? এখন আল্লাহ বলছে কি গান বাজনা কিন্তু হারাম করে দিছে। এখন আমরা যদি একদিন কিন্তু আমাদের চলে যাইতে হবে। এখন আমাদের যদি দুনিয়া তো মনে করেন ক্ষণস্থায়ী, আর পরকাল হইলো চিরস্থায়ী। এখন চিরস্থায়ী পরকালের জন্য আমরা মানে দুনিয়ায় তো শান্তির জন্য পরকাল তো হারানো যাবে না। এখন কথা হলো আল্লাহর বিধান যদি মানতে পারি তাহলে আমরা ইনশাল্লাহ পরকালে মুক্তি পাবো, মুক্তি তথা জান্নাত পাবো আমরা।
কথা বলো না, এই কথা বলো। এখানে মহিলা আছে, এই মহিলাদের উদ্দেশ্য করে তোমাদেরকে ছেড়ে দেওয়া হলো, সাধারণ ক্ষমা করা হলো আমার জনগণের পক্ষ থেকে, সাধারণ করা হলো নাকি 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 ভাই ঠিক আছে? জনগণের উদ্দেশ্যে সাধারণ ক্ষমা। তোমরা DJ gaan বাজাবা? DJ gaan বাজাবা? হ্যাঁ, সবাই সবাই হাত জোর করো, এই সবাই হাত জোর করো, হাত দুই হাত ই করো, কবে বলো যে আমরা আর DJ gaan বাজাবো না। ওকে।
এই তোমাদের সবকিছু ঠিক আছে? ঠিক আছে, তোমরা চলে যাও, ঠিক আছে? ওকে।
তাহলে আরো অবস্থা খারাপ করে দিবে, তোমরা এদিক দিয়ে চলে যাও।
DJ gaan পার্টিকে এখান থেকে নিজ নিজ গন্তব্যস্থানে ফেরত দেওয়া হলো এবং তারা নথি স্বীকার করছে, তারা ভবিষ্যতে এরকম কোনো ভুল করবে না। হ্যাঁ যাও।